মনের মানুষ খুঁজে যাচ্ছি।
আমার মতো এলে কিন্তু বিয়ে করে নিতে হবে। বিয়ে করতে রাজি?
ও শিওর।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
কোন জেলার মেয়েরা একটু কুটনি প্রকৃতির হয়ে থাকে?
আমার জানা তো বরিশালের।
বরিশাল কেন?
আমার ভাবি বরিশালের। সবার মতো তো করতে পারি না নর্মালি বলো।
আল্লাহ, thank you, thank you so much. আমার ফেভারিট হোয়াইট রোজ। পেছনটাই দেখতে পাচ্ছেন, মেবি ক্লাস বাঙ্ক করে এসছে, ধরবো তাদেরও। আসুন। হ্যালো হ্যালো, আপনাদের সকলকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন আছেন সকলে?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন? আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি তো মাশাআল্লাহ ভালো আছি, কিন্তু আপনাদের এখন খারাপ করে দেব। কিছু প্রশ্ন করব। আমরা মেইনলি এসেছি ARK Entertainments পক্ষ থেকে কিছু সহজ প্রশ্ন বা ধাঁধা নিয়ে, যেগুলো প্রশ্নের প্রত্যেকটা উত্তর আপনারা সঠিক দিতে পারলে প্রত্যেক প্রশ্নের উত্তরের জন্য পাবেন একশো টাকা করে। কিন্তু উত্তর সঠিক দিতে দিতে যদি কোনো উত্তর ভুল দিয়ে দেন, প্রত্যেকটা টাকা আমাদের ফেরত দিয়ে দিতে হবে। রাজি?
কিছু টাকা অ্যাডভান্স করা যায় না?
বলে কিছু টাকা অ্যাডভান্স করা যায় না? হাই হাই বিজনেস, কি বলবো। আচ্ছা, নাম কি আপনার?
হাসিব,
আসিফ। কোথায় থাকেন?
সদরঘাট,
হোম ডিস্ট্রিক্ট কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। আচ্ছা আচ্ছা, বলুন তো আপনার মতে কোন জেলার মেয়েরা একটু কুটনি প্রকৃতির হয়ে থাকে?
আমার জানা তো বরিশালের।
বরিশাল কেন?
আমার ভাবি বরিশালের।
হ্যাঁ হ্যাঁ ভাবি, ভিডিওটা ভুলেও দেখো না। ভাবি বাসায় ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে। ভাবি দাঁড়ান, বাসায় যাওয়ার পর দেবে ভাবি। ভাবি কি রাগী?
না, আপন ফুফাতো ভাইয়ের বউ।
ফুফাতো ভাইয়ের বউ ভাবি। আচ্ছা, আপনাকে তো আমার প্রথম প্রশ্নটা করি, কোন মাসে আঠাশ তারিখ হয়?
আঠাশ তারিখ তো মানে সবগুলা মাসে আঠাশ তারিখ আসে, কিন্তু ফেব্রুয়ারি মাসে একটা আসে।
একটু ভেবে চিন্তে বলুন, আমি জানি আপনি পারবেন।
সব মাসে তো আঠাশ তারিখ হয়।
আমরা কি লক করবো?
লোক
ভুল হলে একশো টাকা কিন্তু পাবেন না।
আচ্ছা, সমস্যা নাই।
It's a very right answer. প্রত্যেক মাসেই আঠাশ তারিখ হয়। কংগ্রাচুলেশনস, আপনি ARK Entertainments পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন একশো টাকা। বা আপনাদেরও হারাবো না, আপনাদেরও আমি শর্ট সুন্দর সুন্দর কিছু প্রশ্ন করব। আপনাকে করি? হ্যাঁ।
ওকে।
আচ্ছা, আপনি প্রেম করেন?
না,
প্রেম কেন করেন না?
এখনো পর্যন্ত প্রেম করি না, ভালো লাগে না এগুলো।
কোনো মেয়েকে ভালো লাগেনি? কি আমাকে ভালো লাগে?
না, এখনো পর্যন্ত। আপনাকে ভালো লাগে।
তো চলুন প্রেম করি, আমি আপনার সঙ্গে প্রেম করি, চলুন। তা করবেন না, দেখেছো? তার মানে আছে, ভেতর ভেতর কেউ আছে।
ভাইজান তো তাহলে আমার মতোই।
কেউ নেই? সিরিয়াসলি? নোটেড। সকলে ফেস চিনে রাখো, ফেসবুকে হামলা দেবে সকলে। আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন করি। ধরুন আপনি একটি লাল জামা পরে আছেন আর আপনার পেছনে ষাঁড় দৌড়চ্ছে, <laughs> আপনাকে ধাবার দিচ্ছে বা দৌড়চ্ছে। কল্পনা করুন আপনি এটা, এই মুহূর্তে আপনি কি করবেন?
এই মুহূর্তে শার্টটা খুলে ফেলবো।
শার্ট খুলে ফেলার আগে ষাঁড় এসে আপনাকে নিয়ে যাবে। আপনি কল্পনা করুন এরকম একটা সিচুয়েশন যেখানটায় আপনি লাল জামা পরে আছেন আর একটা ষাঁড় আপনাকে তাড়া করছে। নাও এখন আপনি কি করবেন?
শার্ট খুলে তারপর দৌড় দিব।
অ্যান্সারটা আমি নিতে পারলাম না। আমি দিতে চাচ্ছি টাকা, কিন্তু কোনোভাবে পারছি না। আপনি আরেকটু ভাবুন। আপনাকে কল্পনা করতে বলেছি, আপনি কল্পনা করুন। আমি আরো ইজি করে দিই, আপনি কল্পনা করুন চোখ বন্ধ করে, আপনি লাল শার্ট পরে আছেন, একটা শার্ট তাড়া করেছে আপনার পেছনটায়, এখন আপনি কি করবেন?
কল্পনা তো আমি শার্ট পরি নাই।
আপনি কিন্তু ক্লোজ যাচ্ছেন, আমি চাচ্ছি টাকা দিতে, আপনি বলুন।
আমি কল্পনাতে শার্ট পরার ইচ্ছা থাকলে তো পরতে পারবো না, হবে না, বাস্তবে নাই।
স্বাদ তো কল্পনায় আছে, স্বাদ তো কল্পনা আছে, বাস্তবে তো নাই।
ওহো মাশাআল্লাহ, তার মানে আপনি কি কল্পনাটা কি করতে চাচ্ছেন? কল্পনা করতে চাচ্ছেন না?
না, কল্পনাতে
না, কল্পনা করে তো কোনো লাভ হবে না। আমি শার্ট যদিও
না না, আমি কল্পনা থেকে বের হয়ে আমু।
আমি কল্পনা থেকে বের হয়ে আমু।
কল্পনা থেকে বেরোয় আসলেই তো আমি বেঁচে যাব।
ওরে, কলেজ বাং দিয়ে পেয়ে গেল সে একশো টাকা আমাদের তরফ থেকে সঠিক উত্তর দিয়ে। Congratulations,
Thank you.
thank you. খুব ভালো খেলেছেন, খুব ভালো উত্তর দিয়েছেন। আপনার কাছে প্রশ্ন করি, আপনি কি প্রেম করেন?
Yes. না,
কেন? আচ্ছা, সামনে চোদ্দই ফেব্রুয়ারি, এটা কোনো কথা, প্রেম কেন করেন না?
না আপু,
এখনো পাইনি।
কি ভালোবাসার মানুষ পাননি এখনো? কেন কেন মানে কিরকম মানুষ চান আপনি ভালোবাসার?
যেমনটা চাই তেমনটা পাচ্ছি না।
Oh my God.
কিরকম মেয়ে চান আপনি আমাদের অডিয়েন্সদের জানিয়ে দিন, কিরকম মেয়ে হলে আপনি নেবেন?
আপনার মতো।
Relax and take notes while I take.
হ্যাঁ,
আপনার মতো হলেই চলবে।
আমার মতো মেয়ে? আমার মতো কেন? মানে কিরকম চান সেটা বলে দিন সকলকে।
আপনার মতো স্মার্টলি কথা বলবে, সুন্দর,
সাব্বাস পাইকনা, সাব্বাস।
এজন্য আপনার মতনই খুঁজতেছি, পাচ্ছি না। এজন্যই এখনো প্রেম করা হয়নি, মনের মানুষ এখনো পাইনি। হ্যাঁ, মনের মানুষ পেতে যাচ্ছি।
আমার মতো এলে কিন্তু বিয়ে করে নিতে হবে। বিয়ে করতে রাজি?
অবশ্যই।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
ডাকো কাজী, বিয়ে করবো আজকে। আপনার কাছে প্রশ্ন করি,
না না, অবশ্যই লয়াল হতে হবে।
লয়াল হতে হবে, এটা খুবই এটা খুবই ভালো।
লয়াল হলে চলবে না।
আপনার কাছে প্রশ্ন হলো, কোন জিনিস বাড়তেই থাকে কখনো কমে না? আই কে এমন মানে গার্লফ্রেন্ডের জন্যই হয় না, কি বলবো, এই কোশ্চেন বাদ। আপনার কাছে আর একটা প্রশ্ন করব। ধরুন একটি মুরগি একদিনে একটা ডিম দেয়, তো দশটা মোরগ দশ দিনে কটা ডিম দেবে?
একটা মুরগি একটাই ডিম দেবে, মোরগ তো ডিম দেয় না।
দশটা মোরগ কটা ডিম দেবে?
মোরগ তো ডিম দেয় না।
আমি কিন্তু লিটারালি এবার অ্যান্সারগুলো নেবো না, সাইড টক করলে আমি একদম রেগে যাব। আপনারা দুজন এ পাশটায় আসুন, এ পাশটায় আসুন, দুজনই আসুন। হ্যাঁ, আপনার প্রশ্নগুলোর উত্তর আপনিই পারতেন, কিন্তু এই যে কামবাখাত ফ্রেন্ডদের জন্য আপনি উত্তরগুলো দিতে পারছেন না। আপনাকে আমি আরো ইজি একটা কোশ্চেন করি, কোন জিনিস গরম করলে শক্ত হয়ে যায়, নরম হয় না, শক্ত হয়ে যায়?
ডিম।
ও দেখেছো, তোমাদের হেল্প ছাড়াও এগোতে পারে। মাশাআল্লাহ, খুবই ভালো উত্তর দিয়েছেন এবং আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। কংগ্রাচুলেশনস।
Thank you.
চকচকে একশো টাকা নিয়ে কি করবেন?
এটা নিয়ে মানিব্যাগে রেখে দেবো।
আমাকে কিছু খাওয়ান, আমার মতো মেয়ে চান। কি আরো টাকা যাচ্ছে কেন? Thank you so much আমাদের সঙ্গে খেলার জন্য। খেলে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে আপনার সাথে খেলা করে, আর এই মুহূর্তে এখানে ARK Entertainment এর সাথে সঙ্গে খেলা করে অনেক ভালো লেগেছে।
মানে আচ্ছা ওকে, আপনাদেরকে এই সময়টা মনে রাখবেন সারা জীবন।
আশা করি এই সময়টা সারা জীবন মনে রাখবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, এটা খুব
আপুরে করো
মাশাআল্লাহ। কি আপুকে কি করবে?
যে আমার ঠিক আছে।
কি?
ফুল ফুল
হ্যাঁ হ্যালো, আচ্ছা খেলে কেমন লাগলো বলুন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, টাকা দিয়ে কি করবেন এখন একশো টাকা দিয়ে?
একশো টাকা দেয়া বাইকের তেল ভরবো।
ও মা, ছেলেদের ইমোশন বাইক, একশো টাকা দিয়ে তেল তেল ভরবে, খুব ভালো লাগলো। আপনি কি করবেন বলুন?
আমি একশো টাকা দিয়ে এটা নিয়ে মানি ব্যাগে রেখে দেবো।
Wow nice. কেউ আমাকে খাওয়াতে চাইলো না, তিনজনই বললো আমার মতো মেয়ে।
আপনার জন্য একটা ছোট্ট গিফট আছে আমাদের তরফ থেকে।
আমার জন্য কি গিফট?
আমাদের।
Thank you
সবার মতো করতে পারি না, নর্মাল। সবার মতো তো করতে পারি না, নর্মালি বলো।
Allah, thank you, thank you so much. আমার favourite white rose, thank you so much. এটা খুব প্রিশিয়াস একটা গিফট আমার জন্য। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। Thank you. আমি এটা আনএক্সপেক্টেড ছিল আমার কাছে, আমার পছন্দের রঙের কোনো ফুল সাদা গোলাপ কেউ আমায় দিল। আজকে খুবই ভালো দিন কাটবে আমার। এই দিন কাটাতেই কিন্তু শেষ না, আমরা পরবর্তীতে আরও কিছু প্রতিযোগীর কাছে যাব এবং তাদের কাছে কিছু প্রশ্ন ছুড়ে দেব, দেখব তাদের উত্তর। টাকাগুলো কিন্তু আমার হাতে, পেতে চলছে তারাও। চলুন।